বড় সাধ করে নতুন গাড়িটি কিনেছিলেন বিধায়ক। গাড়িও যেমন তেমন নয়, একেবারে ধা চকচকে ভলভো XC90 XLS। বিশালতায় এই গাড়ি সারা বিশ্বে প্রায় তুলনাহীন। দামও পড়েছিল আকাশ ছোঁয়া। ১ কোটি ৬৫ লক্ষ টাকা দিয়ে গাড়িটি ঘরে এনেছিলেন তিনি। কিন্তু রাস্তায় সেই সাধের গাড়ি নিয়ে বেড়ানোর পরেই পেট্রোল পাম্পের কর্মীরা সামান্য ভুলে যে গাড়িটির সর্বনাশ হয়ে যাবে, তা বোধহয় দুঃস্বপ্নেও ভাবেননি গাড়ির মালিক। মেঙ্গালুরু সিটি নর্থের বিধায়ক মহিউদ্দিন বাভা কিনেছিলেন ভলভোর নতুন গাড়িটি। কোটি টাকার বেশি দাম পড়েছিল গাড়িটির। ২৫শে মার্চ গাড়িটি হাতে পান বাভা। তারপরে গাড়ি নিয়ে রাস্তায় বেরোন বাভার ছেলে। একটি পেট্রোল পাম্পে গাড়িটি নিয়ে যান তেল ভরার জন্য, কিন্তু সেখানেই ঘটে বিপত্তি। বাভার পুত্রের মুখ থেকে ঘটনার যে বিবরণ পাওয়া যাচ্ছে তা থেকে জানা যায়, ডিজেলে গাড়িটি পেট্রোল পাম্পে নিয়ে যাওয়ার পর পাম্পের কর্মীকে অয়েল ট্যাঙ্কে ডিজেল ভরারই নির্দেশ দেন বাভা পুত্র। কিন্তু ভুলবশত পাম্পের কর্মী তাতে পেট্রোল ভরে দেন। তাতে যা হওয়ার তাই হয়, গাড়িটি বিগড়ে যায়। শেষ পর্যন্ত নতুন গাড়িটিকে সারাইয়ের জন্য সার্ভিস সেন্টারে পাঠাতে হয়। আসলে দেশের অধিকাংশ এসইউভি পেট্রোলে চলে, সেই জায়গায় ভলভোর এই গাড়ি ব্যতিক্রম। তার ফলে পাম্পের কর্মী ভুল করে গাড়িতে পেট্রোল ভরে ফেলেন। মহিউদ্দিন বাভাকে এই বিষয়ে প্রশ্ন করা হলে তিনি সংবাদ মাধ্যমকে বলেন, আমি বেঙ্গালুরুতে গিয়েছিলাম বিধানসভা অধিবেশনের জন্য। সেই সময়ই আমার ছেলে গাড়িটা নিয়ে বেরিয়েছিল। পেট্রোল পাম্পে গিয়ে তেল ভরানোর পর দাম দিতে গিয়ে ও টের পায় যে গাড়িতে পেট্রোল ভরা হয়েছে। মহিউদ্দিনকে সংশ্লিষ্ট পাম্পের বিরুদ্ধে কোনো আইনি পদক্ষেপ নেবেন? উত্তরে তিনি বলেছেন, না না, তা কেন? কথায় বলে ভুল মানুষ মাত্রেই হয়। কথাটা তো ঠিকই, মানুষ তো আর যন্ত্রের মতো নির্ভুলভাবে কাজ করতে পারে না। প্রসঙ্গত উল্লেখ্য, খনি ব্যবসার মালিক বাভা আদবে কোটিপতি বিধায়ক। ২০১৩ সালের নির্বাচনের আগে নিজের সম্পত্তির ঘোষণার সময় নিজের ১৫ কোটি টাকা সম্পত্তির কথা নির্বাচন কমিশনকে জানিয়েছিলেন বাভা। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।